চলে আসলাম লাইভে, আপনাদেরকে গান শোনাবো। অনেক সুন্দর সুন্দর গান শোনানোর চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন। তো চলুন আজকে লাইভটা শুরু করে দিচ্ছি। সবাই জয়েন হয়ে যাবেন। যারা পরবর্তীতে এই লাইভটা দেখবেন তারা অবশ্যই কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পরশিয়া, কেমন আছি পরের ঘরে তোমারে পরশিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পরশিয়া, কেমন আছি পরের ঘরে তোমারে পরশিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির মাঝে, তুই ছাড়া কে আছে আমার।
বেদনার তীর ছুঁড়ে যাস না এই হৃদয় ছিঁড়ে, তুই যা ব্যথারে পাহাড়। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। তোর জন্যে অনেক মায়া বুকের ভিতরে, পারি না তো ভুলে যেতে আমি যে তোরে। তোর জন্যে অনেক মায়া বুকের ভিতরে, পারি না তো ভুলে যেতে আমি যে তোরে। তুই আমার জানের জান, করিস না আর অভিমান। তুই আমার জানের জান, করিস না আর অভিমান। প্রিয়তম রে মায়া লাগে রে, লাগে রে এই অন্তরে। প্রিয়তম রে মায়া লাগে রে, লাগে রে এই অন্তরে। তোর জন্যে অনেক মায়া বুকের ভিতরে, পারি না তো ভুলে যেতে আমি যে তোরে। তুই আমার জানের জান, করিস না আর অভিমান। প্রিয়তম রে মায়া লাগে রে, লাগে রে এই অন্তরে। মায়া লাগে রে, লাগে রে এই অন্তরে। ভিতর কান্দে সখী আমার তোমার লাগি, বুঝলা না। আর কত কাল রাখবো তোমার মন বিভাগে, বুঝলা না। ভিতর কান্দে সখী আমার তোমার লাগি, বুঝলা না। আর কত কাল রাখবো তোমার মন বিভাগে, বুঝলা না। আমার মনে মনে কোঠায় দাও না তুমি একটু ঠাই, মন আর মানে না।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি, বুঝলা না। আর কত কাল রাখবো তোমার মন বিভাগে, বুঝলা না। আমার মনের মন কোথায়, তোমার মনের মন কোথায়, দাও না তুমি একটু ঠাই, মন আর মানে না। ভিতর কান্দে সখী আমার তোমার লাগি, বুঝলা না। মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাড়া, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন, মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাড়া, শোন রে কথা শোন। তুই নীল আকাশের পরি, তোরে কেমনে আমি ধরি, তুই এক নজরে করলি আমার মনটা চুরি। তোর ছাড়া একলা রাতে ঘুম যে আসে না, তোর প্রেমে কখন পড়লাম আমি নিজে জানি না। তুই নীল আকাশের পরি, তোরে কেমনে আমি ধরি, তুই এক নজরে করলি আমার মনটা চুরি। তোর ছাড়া একলা রাতে ঘুম যে আসে না, তোর প্রেমে কখন পড়লাম আমি নিজে জানি না। তুই নীল আকাশের পরি, তোরে কেমনে আমি ধরি, তুই এক নজরে করলি আমার মনটা চুরি।